ভারতের বিপক্ষে এশিয়া কাপ বাছাইয়ের ম্যাচটি জিততে চায় বাংলাদেশ। এই ম্যাচটি বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আখ্যা দেন Jamal Bhuyan. তবে ভারতের বিপক্ষে এই ম্যাচটি এত সহজ হবে না, কারণ দলের নিয়মিত অভিজ্ঞ খেলোয়াড় তপু বর্মন নিজেকে হারিয়ে খুঁজছেন। দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও হাই প্রোফাইল ডিফেন্ডার তারিক কাজী লম্বা সময় খেলার বাইরে ছিলেন। কতটুকু ছন্দে ফিরতে পারবেন সেটা দেখার বিষয়। তারিককে যে পুরো ডিফেন্ডার দায়িত্ব নিজ কাঁধে তুলে নিতে হবে। Jamal Bhuyan বলেন, ভারতের সেট পিস অ্যাটাক বেশ কার্যকারী। বাংলাদেশ রক্ষণভাগ যদি দুর্বল থাকে তাহলে ভারতের বিপক্ষে ম্যাচ কঠিন হয়ে যাবে। তবে যদি কোচ এবং খেলোয়াড় সঠিক কৌশল নেয় তাহলে ভারতের বিপক্ষে লড়াই করা সম্ভব হবে।